আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Marjahans Academy তে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের কৃষি শিক্ষার তৃতীয় চ্যাপ্টার কৃষি উপকরণ নিয়ে আলোচনা করব। গত ক্লাসগুলো তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। সো চলো আমরা হচ্ছে অধ্যায়টি শুরু করি। এই অধ্যায়ের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে আমি আলোচনা করে দেবো, তোমরা হচ্ছে খুব ভালোভাবে সেগুলো পড়ে নেবে। ফার্স্টে দেখো কৃষি উপকরণ। আমরা পূর্ববর্তী শ্রেণীতে জেনেছি কৃষি উপকরণ নিয়ে আলোচনা করেছি, তাই না? এই অধ্যায়ে আমরা বীজ বপনের উপযুক্ত মাটি প্রস্তুত করা, আদর্শ বীজতলা তৈরি এবং তার রক্ষণাবেক্ষণ এবং সাশ্রয়ী রূপে সার ব্যবহার করা ইত্যাদি বিষয় সম্পর্কে আলোচনা করব। তার মানে এই অধ্যায়ে আমরা হচ্ছে কৃষি মানে কৃষি কাজ করার জন্য যে উপকরণগুলা, উপকরণ হচ্ছে কিভাবে আমরা মাটি প্রস্তুত করব, কিভাবে একটা আদর্শ বীজ তৈরি করব, কিভাবে এগুলো রক্ষণাবেক্ষণ করব, কি ধরনের সার ব্যবহার করব, এই অধ্যায়ে হচ্ছে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। সো দেখো, বীজতলায় মাটি যদি উপযুক্তভাবে তৈরি করা না হয় তবে সব বীজ গজাবে না। যথাযথভাবে বীজতলা তৈরি এবং রক্ষণাবেক্ষণ করা না হলে উপযুক্ত মাটি থাকা সত্ত্বেও চারা ভালো হবে না। আর একটি বিষয় হলো, জমিতে সার প্রয়োগ করতে হলে অধিকাংশ কৃষক নিয়ম অনুসরণ করে না, এতে করে সারের অপচয় হয় এবং অর্থনৈতিকভাবে কৃষক ক্ষতিগ্রস্ত হয়। কাজেই এখানে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। সো দেখো, তাহলে চলো ফার্স্টে আমরা পড়ব একটা নার্সারিতে বীজ বপনের জন্য কিভাবে উপযুক্ত মাটি প্রস্তুত করতে হয়। বীজতলায় বীজ বপন করা হচ্ছে চারা উৎপাদন করা হয়। বীজতলায় বীজ বপন করে কি করা হয়? চারা উৎপাদন করা হয়। বীজতলার মাটি ভালোভাবে প্রস্তুত না করে বীজ বপন করলে ভালো চারা উৎপন্ন হবে না। দেখো, বীজতলার মাটি প্রস্তুত করার জন্য আমাদের কি কি উপকরণ লাগবে? জমি লাগবে, একটা খুঁটি লাগবে, জায়গা মাপার ফিতা লাগবে, কোদাল লাগবে, মই, জৈব এবং অজৈব সার। আমাদের দেশে দুই ধরনের বীজতলা তৈরি করা হয়। তাহলে দেখো কয় ধরনের? দুই ধরনের বীজতলা তৈরি করা হয়, একটি হচ্ছে শুকনো আর একটা হচ্ছে ভেজা। একটু খেয়াল করো, শুকনো বীজতলায় সরাসরি বীজ বপন করা যাবে, শুকনো যেটা এটাতে সরাসরি বীজ বপন করা যাবে। তবে ভেজা বীজতলার ক্ষেত্রে মাটি পানি দ্বারা ভিজিয়ে কাদা করে তারপর সমান করে নিতে হবে, অতঃপর বীজ বপন করতে হবে। তার মানে যেটা ভেজা সেটা তো হচ্ছে পানি দিয়ে কি করতে হবে, ভিজিয়ে তারপর হচ্ছে বীজ বপন করতে হবে। শুকনো বীজতলায় অঙ্কুরিত বীজ বপন করা যায় না। আচ্ছা, যে বীজগুলো হচ্ছে অঙ্কুরিত সেগুলো হচ্ছে শুকনো বীজতলায় অঙ্কুরিত বীজ কি করা যায় না, বপন করা যায় না। এগুলো হচ্ছে ভেজা বীজতলায় বপন করতে হয় অঙ্কুরিত বীজটা। আচ্ছা দেখো, বীজতলার চারপাশে তিরিশ সেন্টিমিটার চওড়া এবং পনেরো সেন্টিমিটার গভীর নালা তৈরি করতে হবে। একটু খেয়াল করো, এগুলো এমসিকিউতে আসে যে বীজতলায় কত সেন্টিমিটার গভীর নালা তৈরি করতে হয়। দেখো তিরিশ সেন্টিমিটার চওড়া আর হচ্ছে পনেরো সেন্টিমিটার গভীর নালা তৈরি করতে হয়। তারপর দেখো বীজতলার মাটি কতটুকু উঁচু রাখতে হয়, বিশ থেকে পঁচিশ সেন্টিমিটার।
কত গভীর করে বীজতলায় মাটি চাষ করতে হয়? পনেরো থেকে বিশ সেন্টিমিটার গভীর করে। এই অবস্থায় মাটি দুই থেকে চার দিন রেখে দিলে মাটিতে রোদ লাগবে, পোকা বের হলে পাখি খেয়ে ফেলবে। নেক্সট দেখো, এরপর ঘাস, শিকড়, পাথর ইত্যাদি বেছে ফেলে দিতে হবে। মাটি এঁটেল হলে অন্য জায়গা থেকে দোআঁশ মাটি এনে বীজতলায় মেশাতে হবে, কিন্তু মাটি বেলে হলে জৈব পদার্থ এবং দোআঁশ বা এঁটেল মাটি মেশাতে হবে। যদি বেলে মাটি হয় তাহলে জৈব পদার্থ, দোআঁশ, এঁটেল মাটি মেশাতে হবে, আর যদি এঁটেল হয় তাহলে দোআঁশ মাটি মেশাতে হবে। বৃষ্টির পানি বা বাতাসে মাটি সরে যেতে পারে, সেজন্য চারপাশে ছিদ্র করা ইট বা অন্য কিছু দিয়ে ঘিরে দিলে ভালো হয়। বীজতলার দলা বা ঢেলা ভেঙে ঝুরা ঝুরা করে মাটি সমান করে দিতে হবে, মাটিটাকে একদম ঝুরা ঝুরা করে দিতে হবে। বীজ বপনের দশ থেকে বারো দিন আগে বীজতলায় টিএসপি, এমওপি এবং পচা শুকনো গোবর বা আবর্জনা সার মিশিয়ে দিতে হবে। কত আগে? প্রায় দশ থেকে বারো দিন আগে। নার্সারির আকার অনুযায়ী সার প্রয়োগ করতে হবে। বীজতলার মাটিতে পোকা বা জীবাণু থাকতে পারে, তাই কিছু খড় বিছিয়ে দিলে তাতে আগুন দিয়ে পুড়িয়ে দিলে মাটি কিছুটা জীবাণুমুক্ত হবে। শোধনের জন্য গ্যামাক্সিন বা ফর্মালডিহাইড জাতীয় রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয়। সো দেখো, মাটি শোধনের জন্য কি ব্যবহার করা হয়? গ্যামাক্সিন বা ফরমালডিন জাতীয় রাসায়নিক সার বা, বা পদার্থ ব্যবহার করা হয়। পলিব্যাগে ভরার জন্য মাটি, অর্থাৎ পলিব্যাগে মাটিটা কিভাবে ভরতে হবে দেখো, উপরোক্ত নিয়মে প্রস্তুতকৃত মাটি চালনি দ্বারা চেলে ঢেলামুক্ত করতে হবে, তারপর এটাকে পলিব্যাগে মাটিটা ভরাট করতে হবে। নেক্সট যে টপিক নিয়ে আলোচনা করবো সেটা দেখো, আদর্শ বীজতলা তৈরি। কিভাবে আমরা একটা আদর্শ বীজ তৈরি করতে পারি। বীজতলাটা বিভিন্ন আকারের হয়ে থাকে, তাই না? এই ধরনের বীজতলার আকার আকৃতি, সার প্রয়োগ, মাটি প্রস্তুত এবং রক্ষণাবেক্ষণ সঠিক নিয়মে আমাদের কি করতে হবে করতে হবে। আচ্ছা, কি কি নিয়মে করতে হবে সেই নিয়মগুলো আমরা একটু দেখে নিই। ফার্স্টে দেখো, ধান ফসলের বীজতলা। ধানের বীজ আমরা কিভাবে রোপণ করবো দেখো, বীজতলায় বীজ বপন করা, চারা উৎপাদন করা হয় এবং রোপণের আগ পর্যন্ত চারার যত্ন নিতে হয়। তাই একটা আদর্শ বীজতলা তৈরির জন্য কি লাগবে? জমি চাষ এবং মই দিতে হয়। সাধারণত বীজতলা দুইভাবে তৈরি করছে, যেটা আমরা আগে জেনেছি, ভেজা আর একটা হচ্ছে শুকনো। সো দেখো, শুকনো বীজতলা উঁচু বেলে দোআঁশ মাটিতে আর ভেজা কাদাময় বীজতলা হচ্ছে এঁটেল মাটিতে তৈরি করা। তাহলে দেখো আমরা জানলাম শুকনো বীজতলাটা কোন মাটিতে? দোআঁশ মাটিতে, আর ভেজা বীজতলাটা হচ্ছে তোমার এঁটেল মাটিতে করতে হয়। গাছের ছায়া পড়ে না, বর্ষার পানিতে ডুবে যায় না এমন জমি নির্বাচন করতে হয়, অর্থাৎ বর্ষার পানি বা বৃষ্টির পানিতে যেন ডুবে না যায় এমনভাবে বীজতলাটা কি করতে হবে, জমির বীজতলাটা নির্বাচন করতে হবে। সো দেখো, আদর্শ বীজতলার গঠনটা আমরা একটু জেনে নিই। প্রতিটি বীজতলার আকার হতে হবে নয় দশমিক পাঁচ মিটার ইন্টু হচ্ছে এক দশমিক পাঁচ মিটার। খুঁটি দিয়ে তা চিহ্নিত করতে হবে, তাই না? দুটি বীজতলার মাঝে প্রায় পঞ্চাশ সেন্টিমিটার আর বীজতলার চারপাশে পঁচিশ সেন্টিমিটার পরিমাণ জায়গা নালা তৈরি করতে হবে। দুটি বীজতলার মাঝের এবং চারপাশের জায়গা মাটি থেকে তুলে বীজতলা সাত থেকে দশ সেন্টিমিটার উঁচু করতে হবে, যাতে করে ওই যে বললাম পানিতে ডুবে না যায়। বীজতলার প্রতি বর্গমিটারে দুই কেজি হারে গোবর বা কম্পোস্ট সার প্রয়োগ করে বীজতলার মাটির সাথে মেশাতে হবে। তাহলে কত? প্রতি বর্গমিটারে দুই কেজি হারে গোবর বা কম্পোস্ট সার প্রয়োগ করে বীজতলা মাটির সঙ্গে মেশাতে হবে। তাহলে দেখো, এটার দেখো কি কি লাগবে। বীজতলার আকারটা হতে হবে তোমার নয় দশমিক পাঁচ মিটার আর হচ্ছে এক দশমিক পাঁচ মিটার, আর বীজতলার মাঝে পঞ্চাশ সেন্টিমিটার আর চারপাশে হচ্ছে পঁচিশ সেন্টিমিটার পরিমাণ একটা নালা তৈরি করতে হবে, তাই না? আচ্ছা, নেক্সট দেখো, উদ্যান ফসলের বীজতলা। নার্সারিতে যে উদ্যান সেই বীজ, চারা, ট্যাম্প স্ট্যাম্প বপন বা রোপণ করে মূল জমিতে রোপণের উপযোগী করে তোলা। নার্সারিতে যখন একটা চারা রোপণ করা হয় সেটাকে এসে কি করা, তোমার জমিতে রোপণ করা। কিভাবে করা হয় বা পদ্ধতি কি সেটা আমরা একটু দেখে নেই। ফার্স্টে দেখো, নার্সারি বেড তৈরির জন্য সুনিষ্কাশিত উঁচু এবং আলো বাতাসযুক্ত উর্বর জমি নির্বাচন করতে হবে। প্রতিটি বেডের আকার হবে, এটার আকার হবে কি তিন মিটার এবং এক মিটার। এটা হচ্ছে নার্সারি তৈরিতে। কোদাল দিয়ে ভালোভাবে কুপিয়ে বেড তৈরি করতে হবে। প্রতিটি বেডে প্রায় পঁচিশ কেজি, কত কেজি, পঁচিশ কেজি কম্পোস্ট সার মাটির সঙ্গে মিশিয়ে উত্তম রূপে মেশাতে হবে। পাশাপাশি দুটি বেডের সাথে পঞ্চাশ সেন্টিমিটার নালা তৈরি করতে হবে। নালার মাটি পাশাপাশি দুটি বেডে ভাগ করে দিতে হবে যেন বেডের উচ্চতা ভূমি থেকে দশ সেন্টিমিটার উঁচু হয়। এরপর প্রতি তিন বর্গমিটার বেডের জন্য একশো পঞ্চাশ গ্রাম ইউরিয়া, একশো গ্রাম টিএসপি এবং একশো গ্রাম এমওপি সার ছিটিয়ে মাটির সঙ্গে মেশাতে হবে। মাটি অধিক অম্লীয় হলে বেড প্রতি একশো পঞ্চাশ গ্রাম কি করতে হবে, চুন প্রয়োগ করতে হবে। রশি খুঁটি সরিয়ে বেডের উপরের মাটি সমান করে বীজ বপন করতে হবে। শাকসবজির বীজ বপনের হার নিম্নের ছকে আলোচনা করা হলো। আচ্ছা, শাকসবজির ক্ষেত্রে বীজ বপনের হার কি কি এগুলো একটু তোমরা পড়ে নেবে। ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি এগুলোর জন্য হচ্ছে লাগবে দশ থেকে বারো গ্রাম, ওলকপির জন্য লাগবে পনেরো থেকে বিশ গ্রাম, শালগমের জন্য লাগবে বারো থেকে চোদ্দ গ্রাম, টমেটো হচ্ছে আট থেকে দশ, বেগুন হচ্ছে দশ থেকে বারো, মরিচ হচ্ছে আঠারো থেকে চব্বিশ গ্রামের বীজ বপন হার। এই হারে বীজ বপন করতে হবে। আচ্ছা, এবার একটু খেয়াল করো, এই যে আমরা বীজতলা তৈরি করলাম বা আদর্শ বীজ তৈরি করলাম, এবার এটা কি কি করতে হবে, রক্ষণাবেক্ষণ করতে হবে না সঠিকভাবে পরিচর্যা করতে হবে। তো দেখো, এই রক্ষণাবেক্ষণ করার জন্য যে নিয়মগুলো আমাদের মানতে হবে, যে নিয়ম রয়েছে সেটা আমরা একটু পড়ে নেই। বীজতলায় বীজ অঙ্কুরিত হয়েই কিন্তু চারাটা উৎপন্ন হয়, এটা আমরা সবাই জানি। আচ্ছা, নিয়মগুলো আমরা একটু পড়ি। বীজতলার মাটি সমান রাখতে হবে, বীজতলার আগাছা পরিষ্কার করতে হবে, পোকা রোগের প্রাদুর্ভাব দেখা দিলে সেগুলো দমনের ব্যবস্থা করতে হবে, দুটি বেডের মাঝে নালা সবসময় পানি রাখার জন্য সেচের ব্যবস্থা করতে হবে। চারা হলদে হলে প্রতি শতক বীজতলার জন্য দুইশো আশি গ্রাম ইউরিয়া বীজতলায় ছেটাতে হবে। বীজতলায় কখনো কাঁচা গোবর প্রয়োগ করা যাবে না। আচ্ছা, কাঁচা গোবরটা সরাসরি কখনো বীজতলায় প্রয়োগ করা যাবে না। ছাগল, ভেড়া, গরু বাছুরের আক্রমণ থেকে রক্ষার জন্য চারিদিকে বেড়ার ব্যবস্থা করতে হবে। বীজতলা যাতে বেশি শুকিয়ে না যায় সেদিকে লক্ষ্য রেখে ছায়া প্রদানের ব্যবস্থা করতে হবে। পরবর্তী ক্লাসে হচ্ছে আমরা জমিতে সার প্রয়োগ এই টপিকটি নিয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।